যে মানুষটা একটা দেশের গর্ব হয়ে ওঠে, কোটি কোটি মানুষের অনুপ্রেরণা হয়, যার জীবনের ওপর সিনেমা তৈরি হয়। এটা শুধু একজন বিশ্ব চ্যাম্পিয়ন বক্সারের গল্প নয়, এটা বিশ্বাসের গল্প, ত্যাগের গল্প এবং ক্ষমতা বদলে গেলে মানুষের বদলে যাওয়ার গল্প। একটা সময় ছিল যখন ভারতের উত্তর পূর্বে মণিপুরের একটা ছোট্ট পাহাড়ি রাজ্য থেকে উঠে আসা একটা মেয়ে গোটা পৃথিবীকে দেখিয়ে দিয়েছিল ইচ্ছা শক্তি থাকলে সীমা বলে কিছু হয় না। এবং তার নামটা সবাই জানে, mary kom. কিন্তু আজ আমরা রিংয়ের ভেতরের গল্প বলবো না, আজ আমরা বলবো রিংয়ের বাইরের সেই গল্প যেটা এতদিন আলোচনার বাইরে ছিল। গল্পটা শুরু হয় দু হাজার সালের কাছাকাছি। মণিপুর থেকে দিল্লি ন্যাশনাল বক্সিং ক্যাম্পে যাওয়ার জন্য ট্রেনে বসে আছে এক তরুণী, একা, চোখে একটাই স্বপ্ন, দেশের জন্য লড়াই করা। কিন্তু ভাগ্য যেন তখনও পরীক্ষা নিচ্ছে। সে ঘুম থেকে উঠে দেখে সবচেয়ে জরুরি জিনিসপত্র ভর্তি একটা সুটকেস উধাও, আর সেই সুটকেসে ছিল পাসপোর্ট। এবং তার এক মাস পরেই ছিল তার প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্ট। একদিকে স্বপ্ন, অন্যদিকে বাস্তবের দেওয়াল। ঠিক সেই সময়েই গল্পে আসে আরেকজন মানুষ, দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, নর্থ ইস্ট স্টুডেন্টস বডির প্রেসিডেন্ট, নাম ওনলার। তিনি এগিয়ে আসেন সাহায্যের জন্য, শুধু কাগজপত্রের সাহায্য নয়, মানসিক ভরসা। আর সেখান থেকেই শুরু হয় বন্ধুত্ব, এবং বন্ধুত্ব থেকে ভালোবাসা। চার বছর ধীরে ধীরে তৈরি হয় একটা সম্পর্ক, আর দু হাজার পাঁচ সালে সেই সম্পর্ক বিয়েতে পরিণতি পায়। এই বিয়েটা শুধু দুজন মানুষের ছিল না, এটা ছিল একটা পার্টনারশিপ, যেখানে একজন লড়াই করতেন রিংয়ের ভেতরে আর একজন লড়াই করতেন রিংয়ের বাইরে। মানে সংসার, বাচ্চা এবং পুরো পরিবারকে সবকিছুর দায়িত্ব ধীরে ধীরে এসে পড়ে ওনলার কাঁধে। দু হাজার সাত সালে mary kom জন্ম দেয় যমজ সন্তান এবং দু হাজার তেরোতে আসে আরেকটা ছেলে। এই সময়ে mary kom একের পর এক মেডেল জিতছেন, বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছেন এবং আমাদের দেশকে গর্ব করছেন। আর বাড়ির ভিতরে নীরবে একজন মানুষ নিজের স্বপ্নগুলো একটু একটু করে পিছনে সরিয়ে রাখছেন। মেরি নিজেই এক সময় বলেছিলেন, বিয়ের পর তার সবচেয়ে বড় শক্তি ছিলেন তার স্বামী, একজন বন্ধু, একজন গাইড। এই গল্পটা তখন শুধু প্রেমের ছিল না, ছিল ত্যাগ আর বিশ্বাসের গল্প। কিন্তু প্রতিটা গল্পেই একটা মোড় আসে। দু হাজার তেইশ সালে প্রায় কুড়ি বছরের সম্পর্ক ভেঙে যায়, ডিভোর্স হয় নিঃশব্দে। সবাই ভেবেছিল এটা ব্যক্তিগত বিষয়, কিন্তু কিছু বছর পর এক টিভি সাক্ষাৎকারে সেই নীরবতা ভেঙে যায়। mary kom প্রকাশ্যে বলেন তার প্রাক্তন স্বামীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ। তিনি বলেন তার উপার্জনের টাকা নাকি তার অজান্তে ব্যবহার করা হয়েছে।
তার নামে ঋণ নেওয়া হয়েছে এবং সম্পত্তিও বন্ধক রাখা হয়েছে। মেরির যুক্তি ছিল খুব পরিষ্কার। তিনি তখন পুরো বক্সিংয়ে ডুবেছিলেন, ট্রেনিং, ম্যাচ আর মেডেল। সংসারের আর্থিক বিষয়গুলো দেখার মতো সময় বা মানসিক জায়গা ছিল না। এবং যখন সত্যটা সামনে আসে তখন আর সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব হয়নি। এখানেই গল্পটা জটিল হয়ে যায়। মেরি আরও বলেন, ওনলারের রাজনীতিতে আগ্রহ ছিল, মণিপুরে নির্বাচন লড়তে চেয়েছিলেন, তার জন্য দরকার ছিল অনেক টাকা। প্রথমে তিনি রাজি হননি এবং পরে স্বামী ভেবে টাকা দেন, কিন্তু ওনলার সেই নির্বাচন হেরে যায়। আর সেই হার শুধু ভোটে নয়, সম্পর্কেও প্রভাব ফেলে। এখন পর্যন্ত অনেকেই বলেছিলেন এটা একটা ভাঙা সম্পর্কের গল্প, কিন্তু বিতর্কের আগুন লাগে তখন যখন কথাগুলো অভিযোগ থেকে ব্যক্তিগত আক্রমণে চলে যায়। একটা প্রশ্নের উত্তরে ম্যারি বলেন,
शादी किया, मेरा अर्निंग से सब कुछ मिल गया, एक रुपया भी नहीं कमाया। सक्सेसफुल करियर, कुछ भी सक्सेसफुल करियर है ही नहीं। गली गली में फुटबॉल खेलते हैं, आप लोग भी खेलते हैं ना।
এই কথাগুলোই সমাজে ঝড় তোলে, কারণ প্রশ্নটা তখন আর শুধু ম্যারি আর ওনলারের থাকে না, প্রশ্নটা সমাজের সামনে দাঁড়ায়। একজন বিবাহিত নারীর সাফল্যের পেছনে স্বামীর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ? যদি সেই স্বামী অর্থ না উপার্জন করে কিন্তু সংসার সামলায়, তার মূল্য কি কম? এবং এই ব্যাপারেই ওনলার একবার মুখ খুলেছিলেন। তিনি বলেন, তার বিরুদ্ধে আনা অভিযোগ সব মিথ্যে। তিনি বলেন, দীর্ঘ বিয়ের পরেও তিনি ভাড়ার বাড়িতেই থাকেন, তার বড় কোনো সম্পত্তি নেই, বাচ্চাদের দেখাশোনা তিনিই করতেন এবং তিনি নিজের ভালোবাসা এবং পরিবারের জন্য নিজের কেরিয়ারও ছেড়ে দেন। এরপর আসে আরও একটা মোড়। ওনলারের অভিযোগ ম্যারির জীবনে অন্য সম্পর্ক ছিল। তিনি বলেন, এই অভিযোগের প্রমাণও আছে, যদিও সেগুলো আদালতে যাচাই হয়নি। এর ফলে গল্পটা আরও ধোঁয়াটে হয়ে যায়। এই জায়গায় দাঁড়িয়ে সত্য মিথ্যার রায় দেওয়া আমাদের কাজ নয়, কারণ আমরা কেউই সেই ঘরের ভেতরের সত্য জানি না। কিন্তু এই গল্প আমাদের কিছু প্রশ্ন করে। একটা সম্পর্কে ত্যাগের দাম কি? শুধু টাকা দিয়েই কি মানুষের মূল্য মাপা যায়? সাফল্যের শিখরে পৌঁছানোর পর আগের ত্যাগগুলো কি ছোট হয়ে যায়? এই প্রশ্নগুলো অস্বস্তিকর কিন্তু জরুরি, কারণ এই গল্প শুধু তারকাদের নয়, এর ছায়া পড়ে হাজার হাজার সাধারণ ঘরে, যেখানে কেউ সামনে দাঁড়িয়ে লড়ে আর কেউ নীরবে পিছন থেকে সাপোর্ট করে। আমাদের জন্য এটা একটা আয়না, যেখানে আমরা নিজেরাই নিজেদের সমাজ, সম্পর্ক আর মানসিকতাকে দেখতে পারি। কারণ আসল লড়াইটা সবসময় রিংয়ে হয় না, অনেক সময় সেটা হয় চার দেওয়ালের ভেতরে।